রাজ্য সরকারি কর্মীদের ডিএ রায়দান সুপ্রিম কোর্ট কী জানালো আপনারা বিস্তারিত এখানে দেখুন। রাজ্য সরকারি কর্মীদের যে বকেয়া ডিএ রয়েছে সেটা নিয়ে সুপ্রিম কোর্ট যেটা জানিয়েছে, রাজ্য সরকারি কর্মীদের দিতেই হবে ডিএ, কোনো রকম আর ডিলে করা যাবে না। দীর্ঘদিন থেকে বকেয়া ডিএ রয়েছে, রাজ্য সরকারি যে সকল কর্মী রয়েছে তাদের ডিএ কিন্তু অবশ্যই দিতে হবে। এবং আর কি কি জানালো সুপ্রিম কোর্ট সেটা আপনারা বিস্তারিত এখানে দেখুন। সুপ্রিম কোর্ট যেটা নির্দেশ দিয়েছে, একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে দিতে হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ, অর্থাৎ বকেয়া যে ডিএ রয়েছে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে অবশ্যই রাজ্য সরকারকে কিন্তু মেটাতে হবে, এমনটাই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। আজকেই এই বকেয়া ডিএর রায়দান চলছে সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্ট যেটা জানিয়েছে, ডিএর প্রথম কিস্তি অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে বকেয়া ডিএ রয়েছে, এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া ডিএ অবশ্যই তাদের মেটাতে হবে একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে, এমনটাই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট।